আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি নতুন শিক্ষামূলক ভিডিওতে সকলকে স্বাগতম। একজন ভদ্রলোক একটি হাতি ছাউনির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং তিনি দেখলেন যে হাতিগুলোকে খাঁচায় রাখা হয়নি বা শিকল দিয়ে আটকে রাখা হয়নি। শিবির থেকে পালানো থেকে যা তাদের আটকে রেখেছিল তা ছিল তাদের একটি পায়ের বাঁধা একটি ছোট দড়ি। লোকটি হাতির দিকে তাকালেন। তিনি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে পড়লেন যে কেন হাতিরা কেবল দড়ি ভেঙে শিবির থেকে পালাতে তাদের শক্তি ব্যবহার করে না। তারা সহজেই তা করতে পারত, কিন্তু পরিবর্তে তারা মোটেও চেষ্টা করেনি। কৌতূহলী এবং উত্তর জানতে চাওয়া তিনি কাছের একজন প্রশিক্ষককে জিজ্ঞাসা করলেন, কেন হাতিরা সেখানে দাঁড়িয়ে আছে এবং কখনো পালানোর চেষ্টাও করেনি? প্রশিক্ষক উত্তর দিলেন, যখন তারা খুব ছোট এবং অনেক ছোট হয়, আমরা তাদের বাঁধতে একই আকারের দড়ি ব্যবহার করি এবং সেই বয়সে তাদের ধরে রাখার জন্য যথেষ্ট। তারা বড় হওয়ার সাথে সাথে তাদের বিশ্বাস করার শর্ত দেওয়া হয় যে তারা ভেঙে যেতে পারবে না। তারা বিশ্বাস করে যে দড়ি এখনও তাদের ধরে রাখতে পারে, তাই তারা কখনোই মুক্ত হওয়ার চেষ্টা করে না। হাতিদের মুক্ত না হওয়া এবং শিবির থেকে পালানোর একমাত্র কারণ হলো যে সময়ের সাথে সাথে তারা এই বিশ্বাসটি গ্রহণ করেছিল যে এটি সম্ভব নয়। এই গল্প থেকে শিক্ষা, পৃথিবী আপনাকে যতই আটকে রাখার চেষ্টা করুক না কেন, সর্বদাই এই বিশ্বাসের সাথে চালিয়ে যান যে আপনি যা অর্জন করতে চান তা সম্ভব, আপনি সফল হতে পারেন বলে বিশ্বাস করে আসলে এটি অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বন্ধুগণ, ছোট্ট একটি গল্প এবং এই গল্প থেকে আমরা কি জানতে পারলাম যে হাতিটিকে বেঁধে রাখা হয়েছে ছোট অবস্থায় যেই দড়ি দিয়ে, ওই দড়ি কিন্তু পরিবর্তন করেনি। হাতি আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু দড়ির যেই সাইজ সেটি কিন্তু একই রয়ে গেছে। হাতি ছোট ছিল তখন তার শক্তি কম ছিল, সে ওই দড়ি দিয়ে তাকে বেঁধে রাখা যেত। কিন্তু হাতি যখন বড় হয়েছে, তার শারীরিক পরিবর্তন হয়েছে, দেহে শক্তি বাড়ছে, ওই দড়ি কিন্তু হাতি চাইলে ছিঁড়ে ফেলতে পারতো, কিন্তু হাতি কিন্তু তা করেনি। সে ওই দড়ি পায়ে বাঁধা অবস্থায় সে ওই শিবিরের ভিতরেই ছিল, কারণ সে জানতো যে এই দড়ি দিয়ে আমাকে আটকে রাখা হয়েছে দিনের পর দিন এবং আমি এই দড়ি ছিঁড়তে পারিনি, আজও পারবো না। কিন্তু হাতি কিন্তু চাইলেই সেই দড়ি ছিঁড়ে শিবির থেকে পালিয়ে যেতে পারত। হাতি তা একবারের জন্য চেষ্টাও করেনি। যদি চেষ্টা করত তাহলে কিন্তু হাতি সফল হয়ে যেত।
এরকমই আমাদের জীবনের সাথে আমাদের যেই যেগুলো দেখে আমরা মনে করি যে এগুলো আসলে সম্ভব নয়, অনেক দিন আগে চেষ্টা করেছিলাম পারিনি, আজও পারবো না, কিন্তু পরিস্থিতি বদল হয়েছে, আগে যেরকম ছিলাম এখন সেরকম নেই, আগে পারিনি এখন হয়তো পারতেও পারি, সেজন্য চেষ্টা করে দেখতে হবে, হাতির মতো হলে চলবে না। বন্ধুরা, এই ধরনের শিক্ষামূলক ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হবে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি কেউ আমার পূর্বের ভিডিওগুলো না দেখেন তাহলে চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন, কারণ ওই ভিডিওগুলোতেই অনেক গুরুত্বপূর্ণ, অনেক শিক্ষণীয় অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনাদের জীবনে পরিবর্তন আনতে সক্ষম, আপনাদের ব্যর্থতা বলে সফলতার দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।